উপস্থিত সাংবাদিক।
উপস্থিত সাংবাদিক, প্রিন্ট মিডিয়া ও সকলকে ধন্যবাদ আমাদের ডাকে। আপনারা সকলেই জানেন ২৫ তারিখে আসন্ন রাকসু নির্বাচন উপলক্ষে আমরা সকলেই উৎসবমুখর পরিবেশে রাকসুর প্রচারণা করছিলাম, কিন্তু পোষ্য কোটাকে সামনে এনে বিশ্ববিদ্যালয়।
আজকে নির্বাচন কমিশন সহ ভিসি স্যারের সাথেও আমরা এর আগে দেখা করেছি। আজকেই নির্বাচন কমিশনেও দেখা করে যে দাবিগুলো দিয়েছি সেগুলো সংক্ষেপে বলি এবং ভাইয়ের প্রশ্নের উত্তরটাও একসাথে আসবে। আমরা নির্বাচন পেছানোর ব্যাপারে কেউ কেউ দাবি করেছে, তো আমরা মনে করি নির্বাচন সঠিক সময়ে যদি বাস্তবায়ন না হয় নির্বাচন নিয়ে শিক্ষার্থীদের মধ্যে হতাশা আরও বেশি তৈরি হবে। নির্বাচন সঠিক সময়ে বাস্তবায়ন করতে হবে। এ ব্যাপারে আমরা যে দাবিগুলো দিয়েছি সেগুলো সংক্ষেপে বলি। দেখেন, দীর্ঘ ৩৫ বছর পরে রাকসু অনুষ্ঠিত হচ্ছে, প্রার্থীরা প্রচারণা করছে, উৎসবমুখর পরিবেশ তৈরি আছে, কিন্তু এই উৎসবমুখর পরিবেশটা হঠাৎ করে নষ্ট করার জন্য এই প্রশাসন দায়ী। তারা রাজনীতি সচেতন ও আন্তরিক শিক্ষার্থীদের জন্য একটা দোলাচল তৈরি করে দিয়েছে মনের মধ্যে। তো আমরা চাই তারা যদি সঠিক সময় নির্বাচনের ব্যাপারে বোল্ড স্টেটমেন্ট গতকাল দিয়েছে, আজকেও যদি দেয়, আমরা দেখা করার পরও তারা দিয়েছে, ওখানে দুই একজন মিডিয়া ছিল, তারা বলেছে সঠিক সময় নির্বাচন।